একটা স্ত্রী তার স্বামীকে বলেছিল যে আমার জন্য ডাব পেড়ে আনবে। তে স্বামী যেহেতু স্ত্রীর কথা শুনতে হবে বাধ্যতামূলক, শুনে ডাব গাছে উঠেছে। স্বামী কোনোদিন উঠেনি, তো প্রথম প্রথম হাউসে উঠেছে ডাব গাছে। ওঠার পর যখন এই নিচ দিকে তাকানোর পর মানে স্বামীটার হুঁশ উড়ে গেছে যে আহারে, কোথায় উঠলাম, আমি নামতে পারবো কি? হালকা হালকা বাতাস। তো সে সময় সে স্বামীটা আল্লাহকে ডেকে বলছেন, ওগো আল্লাহ দয়াময়, মেহের করিয়া বিপদে পড়েছি প্রভু লও তড়াইয়া, আর 5 টাকা সাদগা দিব ইহারও লাগিয়া। যখন এইভাবে বলল, বলার পর আল্লাহ বলল, ঠিক আছে বান্দা, তুই যদি 5 টাকা সাদগা দিবি তাহলে নাম। কিছু দূর যখন নেমে আসলো, নামার পর বলছে, ওগো আল্লাহ দয়াময়, 5 টাকা পারিব না, 2 টাকা দিব। তারপর আল্লাহ বলছে, ঠিক আছে 2 টাকাই দে, তুই তাও নেমে আয়। যখন আরও নেমে আসার পর বলছে, ওগো আল্লাহ দয়াময়, আমি আর এ জীবনে গাছে উঠিব না, 5 টাকা সাদগায় আর দিতে পারিব না। দেখো ভাই রাখালের কুবুদ্ধি কেমন, কি বলিয়াছিল গাছে কি বলে এখন। এমনই হয়েছি আমরা যত মুসলমান, জান্নাতের বিনিময়ে সোজা জাহান্নাম। দেশ মন্দ হয়ে যায় রাজা মন্দ হলে, মাঝি মন্দ হইলে নৌকা ডুবে জলে, আর মানুষ মন্দ হইলে জ্বলবে জাহান্নামে।